দাদা কয় টাকা হয়েছে?
দশ টাকা হয়েছে।
ঠিক আছে দিচ্ছি। মানি ব্যাগ, আমার মানি ব্যাগ।
দাদা,
এই ছেলে, আমার মানি ব্যাগ তোর হাতে মানে? দিন সকালে চুরি করছিস নাকি? হ্যাঁ,
দাদা বিশ্বাস করেন আমি চুরি করিনি। দাদা আমি চুরি করিনি।
চুপ কর। চোর কোনোদিন চুরি করে বলতে নাকি আমি চুরি করেছি? তোদের মতন গরিবকে আমি ভালো করে চিনি। যা। তোকে ছোট ছেলে বলে কিছু বললাম না, তুই এখন বড় ছেলে থাকতে কিনা তুই এখান থেকে বাড়ি ফিরে যেতে পারতিস না।
তুমি কাঁদছো কেন? ওই লোকটা মারলো তাই? ওর হিসাব উপর বালাই করবে। আজ থেকে তুমি আমার বন্ধু হবে। তোমার নাম কি?
আমার নাম আসমাউল, তোমার নাম?
আমার নাম আলিফা। চলো আমরা কিছু খেয়ে আসি।
আমার কাছে টাকা নেই।
চলো আমার কাছে টাকা আছে। দাদা দুটা ফ্রুটি দাও তো।
আলিফা, আলিফা, মেয়েটা কোথায় গেল?
এখানেই তো ছিল।
আলিফা, আলিফা, আলিফা,
তুমি থাকো, আমার পাপা ডাকছে। পাপা আমি চলে এসেছি।
তুই কোথায় গেছিলিস? কতক্ষণ থেকে তোকে ধরছি।
আমি এখানেই ছিলাম।
ঠিক আছে চল, হয়ে গেছে আমাদের।
তুমি এসব কি খাচ্ছ?
কেন, আমার খিদে লেগে গেছে, তাই জন্য আমি মুড়ি খাচ্ছি।
চলো আমার সাথে, তোমাকে এগুলো খাবার খেতে হবে না।
কোথায় যাবা?
চলো না আমার সঙ্গে। পাপা বাবা তাড়াতাড়ি বাইরে আসেন, দেখেন আমি কাকে নিয়ে এসেছি।
কি আছে রে? আলিফা, এই ছেলেটাকে?
পাপা, এটা আমার বন্ধু।
এই ছেলে, তোর নাম কি?
কাকু, আমার নাম আসমাউল।
পাপা, আমার বন্ধুকে অনেক খিদে পেয়েছে।
ও খিদে পেয়েছে, তো ভিতরে নিয়ে আয়।
চলো আমাদের বাড়ি। ওখানে হাত ধুয়ে চলে আসো।
আলিফা, কাপড় টাপড় গুছিয়ে নে,
কেন পাপা?
কালকে তোকে হোস্টেল যেতে হবে, হোস্টেল থেকে ফোন এসেছিল। আলিফা, তোর বন্ধুটাকে এগিয়ে দিয়ে আয়।
পাপা, এটা আমার বন্ধু। চলো আমার সাথে, তোমাকে এগুলো খাবার খেতে হবে না।
কোথায় যাবা?
চলো না আমার সঙ্গে।